এই রফিক শোন, এই বছর ধানের চার ভাগের তিন ভাগ আমার থাকবে আর এক ভাগ তোর, বুঝলি? আর তা যদি না হয় তবে আমি জমি অন্য কাউকে দিয়ে দেব, তোকে দিয়ে আর চাষ করাবো না।
মরল মশাই, আপনি তো জানেন আমার আর কোনো উপার্জনের পথ নেই। এই দিয়েই আমি সংসার চালাই। নিজের কোনো বলদ গরুও নেই। অন্যের থেকে টাকা নিয়ে এসে চাষ করতে হয়। আপনি তিন ভাগ নিলে আমার যে খরচটা উঠবে না মশাই, তখন তো না খেয়ে আরও ঋণী হতে হবে। আমি এভাবে কি করে চলব? আপনি দুই ভাগ নেন, তাতেই আমি হিমশিম খেয়ে যাই, তবে কোনো রকমে চলতে পারি। কিন্তু তিন ভাগ নিলে আমি যে নিঃস্ব হয়ে যাব।
তাই নিঃস্ব হয়ে যাবে তাতে আমার কি? আমি তো আমার লাভটাই দেখব, তাই না? যেখানে আমি লাভ পাবো সেখানে আমি জমি চাষ করাবো। তোর পোষালে তুই চাষ করবি, আর না পোষালে করবি না, এতে কথার কি আছে?
মোড়ল মশাই, যে জমিগুলো আমি চাষ করি সেগুলো তো আমাদেরই জমি। আপনি তো বলেছিলেন আপনাকে এক ভাগ দিলেই হবে, তারপর বললেন দুই ভাগ, আমি সেটা মেনে নিলাম, কিন্তু তিন ভাগ কি করে সম্ভব বলুন?
তুই এখনো ওই জমি তোদের বলে দাবি করছিস? শোন, ওই জমি আর তোদের নেই, ওই জমি এখন আমার। কারণ তোর বাবা আমার থেকে যে টাকা নিয়েছিল আর এতদিনে যে সুদ হয়েছে তা তুই কখনো শোধ করতে পারবি না। তাই ওই জমি আর তোদের বলে দাবি করবি না। এখন আমার চোখের সামনে থেকে চলে যা।
জমিদার মশাই, কেউ তো আপনাকে তিন ভাগ ধান দেওয়ার কথা বলেনি, তাহলে ওকে মিথ্যে কেন বললেন? আর তিন ভাগ ধান দিলে সত্যিই তো কেউ চাষ করতে পারবে না।
আরে বুঝিস নি, ওকে দে আমি আর চাষ করাবো না, তাই ওই কথা বলেছি। তা না হলে ও নিজে থেকে চাষ করা বাদ দেবে না, আর জমির উপর ওর অধিকার ফলাতে থাকবে। আমি তো আর সেটা হতে দিতে পারি না, তাই জমি একেবারে আমার করার জন্যে ওকে বাদ দিলাম। এখন ও চাইলেও আর চাষ করতে পারবে না। আর এভাবে কয়েক বছর গেলে সবাই বলে যাবে এটা মোড়লদের জমি ছিল। তখন ওই জমি আমি আমার নিজের জমি হিসাবে দাবি করতে পারবো, বুঝলি?
এমন চোখ ভর্তি পানি নিয়ে বাড়ি ফিরলে যে, কি হয়েছে তোমার? কাঁদছ কেন এভাবে?
বহু, আমি কি করব কিছুই বুঝতে পারছি না। ইচ্ছা হচ্ছে নদীতে ঝাঁপ দিয়ে নিজের জীবনটা শেষ করে দেই।
কি হয়েছে সে কথা বলবে তো?
এভাবে কাঁদলে কি করে বুঝব?
মোড়ল মশাই আমাদের সব জমি দখল করে বসে আছে, সে তো তুমি জানো। সে আজ ডেকে বলল ফসলের চার ভাগের তিন ভাগ নাকি তাকে দিতে হবে। তুমি বলো, তিন ভাগ তাকে দিলে আমি চলব কি করে? তাহলে না খেয়ে থাকার পরেও আরও ঋণী হয়ে যাব। কি করে বাঁচব বলো দেখি?
কপালে দুঃখ থাকলে দুঃখ তো আসবেই। তুমিও ভেবো না, উপরওয়ালা ঠিক একটা ব্যবস্থা করে দিবে।
উপরওয়ালা আর কি ব্যবস্থা করবে বলো? বাবার একটা ভুলে আজ আমার এই অবস্থা। এত সম্পত্তি সবই মোড়লের কবজায়। এতদিন নিজে চাষ করতাম, তাও তেমন কিছু মনে হতো না। কিন্তু এখন যখন দেখব আমার জমিগুলো অন্য মানুষ চাষ করছে, তখন আমি কি করে সহ্য করব বলো? আমি যেটা কিছুতেই সহ্য করতে পারবো না।
একদিন সব ঠিক হয়ে যাবে। আর মোড়লে এসব ইচ্ছে করেই করেছে। ওর চালাকি তুমি বুঝতে না পারলেও আমি ঠিকই বুঝতে পেরেছি। যা, ওর কর্মফল একদিনও ঠিকই পাবে।
কিন্তু এখন আমরা কি করে চলব?
একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে।
মোড়ল মশাই, আপনি নাকি আমাকে ডেকেছেন?
হ্যাঁ, এর আগে তুমি তো আমার জমি চাষ করতে চেয়েছিলে, তা রফিক চাষ করে বলে তোমায় দিতে পারিনি। এবার আমি তোমাকে দিতে চাই।
মজিদকে রেখে এখন আমাকে দিতে চান কেন?
আর বলো না, চার ভাগের এক ভাগ ধান তাও ঠিক মতো দেয় না। তাহলে ওকে আমি কেন জমি দিয়ে রাখবো বলো দেখি?
তাও তো ঠিকই। বেশ, তাহলে এবার থেকে আমি চাষ করব।
আরে রাজু ভাই যে, তা কোথায় গিয়েছিলে?
গিয়েছিলাম একটু মোড়লের কাছে জমির বিষয়ে কথা বলতে। তুমি যে জমিগুলো চাষ করতে, তা এখন থেকে আমি চাষ করব।
ও, তা ভালো। আসলে চার ভাগের তিন ভাগ ধান মোড়ল মশাইকে দিয়ে দিলে আমি খাবো কি? তাই আর আমি চাষ করতে পারলাম না। তুমি ভালো করে করো।
কি বলছো এসব? চার ভাগের তিন ভাগ তাকে দিতে হবে মানে? আমাকে তো বলল চার ভাগের এক ভাগ তাকে দিতে হবে। অমন হলে কি আর আমি চাষ করতাম?
কি বলছো তুমি এসব? আমাকে তো তাই বলল। গত কয়েক বছর থেকে তো চার ভাগের দুই ভাগ দিতাম, এবার তিন ভাগ চেয়েছে। মোড়ল মশাই আমার সাথে এমন যেন কেন করল, কিছুই তো বুঝতে পারলাম না।
মোড়ল তো আরও বলল তুমি নাকি তাকে এক ভাগ ফসলই ঠিকমতো দাও না, তাই নাকি সে আমাকে দিচ্ছে চাষ করতে। দেখি কি করে আমার সাথে।
মোড়ল মশাই, আপনি আমাকে বলেছিলেন চার ভাগের তিন ভাগ ফসল আপনাকে দিতে হবে, কিন্তু রাজুকে এক ভাগ ফসলেই চাষ করতে দিয়েছেন। কিভাবে আমার সাথে এত বড় বেইমানি আপনি কি করে করলেন?
আমার জমি আমি যাকে ইচ্ছা দেব, তাতে তোর কি? বেশি কথা বললে লাঠিয়ালকে দিয়ে মেরে তক্তা বানিয়ে তোর বাড়িতে পাঠিয়ে দেব।
গিয়েছিলে তো একটা কাজ খুঁজতে, তা এমন মুখ ভার করে বাড়ি ফিরলে কেন? কোনো কাজ পাওনি?
কাজ আর খুঁজতে পারলাম কোথায়? তার আগেই তো মনটা নষ্ট হয়ে গেল। মোড়ল মশাই চার ভাগের এক ভাগ ফসলের বিনিময়ে তার জমিন রাজুকে চাষ করতে দিয়েছে। আরও বলেছে এতদিন আমি নাকি তার এক ভাগ ফসলও ঠিকমতো দেইনি। পরে আমি মোড়ল মশাইয়ের কাছে গিয়েছিলাম কথা বলতে, সে উল্টো আমাকে মারার হুমকি দিয়ে তাড়িয়ে দিয়েছে। আমি কি করব কিছুই বুঝতে পারছি না বউ।
মোড়লের কাছে ওসব আশা তুমি ছেড়ে দাও, উনি যা ইচ্ছে করুক, আমরা অন্য ব্যবস্থা করে নেব। তোমার জন্য আমি বিল থেকে শাক তুলে এনে ভিজিয়ে রেখেছি, এসো ভাত খাবে। আজ বিলে যাওয়ার সময় ঘরের পেছনের পুরনো ফসলের গোলাটা চোখে পড়ল। ওটা ওখানে রেখে আর কোনো কাজ নেই। অনেক বছর হলো এতটা জায়গা দখল করে আছি, তার চেয়ে ভালো ওটা ভেঙে ওই জায়গায় কিছু সবজি চাষ করো।
ওটা আসলে আমাদের পারিবারিক ফসলের গোলা, অনেক পুরনো, তাই আর ভাঙা হয়নি কোনোদিন। আগে যখন আমাদের সব ছিল, অনেক ফসল হতো, তখন ওই গোলা ব্যবহার করা হতো। সারা বছর ওই গোলায় ফসল থাকত। এখন তো আর সেসব নেই, তাই আর ওই গোলা দেখে কাজ নেই।
যে গোলা পেটে ভাত দিতে পারবে না তার রেখে কি হবে? তার থেকে সেখানে কিছু চাষ করলে খাওয়াও যাবে, আবার কিছু বিক্রিও করা যাবে।
এটা তুমি ঠিকই বলেছ। কাল সকালে তাহলে কাজটা করব। গোলায় দেখছি আবার তালাও দেওয়া আছে।
ভেঙে দেখো ভেতরে কি আছে।
কে তুমি? আর এখানে কি করছো? আমি তো নিজের চোখে বিশ্বাসই করতে পারছি না। আর এখানে এলেই বা কি করে?
আমি একজন পরী। অনেক বছর আগে আমি পৃথিবীতে ঘুরতে এসেছিলাম। তখন তোমার দাদা আমাকে ওই গোলায় বন্দি করে রাখে। আমাকে ছেড়ে দাও।
না না, তোমাকে আমি ছাড়ব না। আমি কেবল জাদু শিখেছি, তাই এই অল্প জাদু দিয়ে এই গোয়ালায় তোমাকে বন্দি করে রেখে গেলাম। যখন অনেক কিছু শিখতে পারবো তখন তোমাকে দিয়ে আমার সমস্ত কাজ করাবো। আজ থেকে তুমি এখানেই বন্দি থাকবে।
আমাকে ছেড়ে দাও বলছি, না হলে তোমার অনেক ক্ষতি হবে। তোমার সব কিছু ধীরে ধীরে ধ্বংস হয়ে যাবে। আমার অভিশাপে কিচ্ছু ভালো হবে না তোমার।
তুমি আমার কোনো ক্ষতি করতে পারবে না, আর আমার যদি কিছু হয়ও তবু এখান থেকে তুমি মুক্তি পাবে না, যতদিন না আমার বংশের কেউ এই দরজা খুলবে।
কে কোথায় আছো বাঁচাও, আমাকে মুক্ত করো। আমাকে কেউ কি নেই আমাকে বাঁচাবে? আজ কতদিন হয়ে গেল আমি এখানে বন্দী হয়ে আছি। কেউ কি নেই আমাকে বাঁচাবে? দয়া করে কেউ আমাকে মুক্ত করো।
এখান থেকে কেউ তোমাকে মুক্ত করবে না।
আমি অভিশাপ দিলাম, তোমার মরণ হবে, তোমার সব কিছু ধ্বংস হয়ে যাবে। একবেলা খাওয়ার জন্য তোমার বংশধরেরা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে। তার কিছুদিন পরেই তোমার দাদা মারা গেলেন। ওই শয়তান লোকটা তো মারা গেছে, এবার তাহলে কেউ নিশ্চয়ই আমাকে মুক্ত করবে। কে আছো, বাঁচাও আমাকে, এখান থেকে বের করো আমাকে। কিন্তু কেউ আমাকে মুক্ত করে না। সবাই ভাবে হয়তো আমি তাদের ক্ষতি করব। এভাবে আমার মুক্ত হওয়ার আশা শেষ হয়ে যায়। আমি ডাকাডাকি বন্ধ করি। বছরের পর বছর কেটে যেতে থাকে। তোমাদের সংসারের অবস্থা দিন দিন খারাপ হয়। আমি বুঝতে পারি, কিন্তু আমার কিছুই করার থাকে না। তোমার বাবা তখন দিশাহারা হয়ে পড়েন।
আমি এখন এত বড় এই সংসার কি করে চালাবো? সব ব্যবসা কি করে লস হচ্ছে কিছুতেই বুঝতে পারছি না। পাওনাদারা তো আর আমাকে আস্ত রাখবে না। কতদিন আমি তাদেরকে ঘোরাবো? মোড়ল মশাই কাছ থেকে গিয়ে সাহায্য চাই।
হামিদ, বুঝলাম, কিন্তু এভাবে তো এত টাকা দেওয়া যাবে না। তোমাদের জমির দলিল যদি আমাকে দিতে পারো তাহলে আমি টাকা দিতে রাজি। পরে যখন তুমি সুদসহ টাকা ফেরত দিতে পারবে তখন কাগজ নিয়ে যাবে।
কিন্তু চাষ না করতে পারলে আমার সংসার চলবে কি করে?
তুমি চাষ করে চার ভাগের এক ভাগ ফসল আমাকে দিও।
এভাবেই দিন যাচ্ছিল। আজ অবশেষে তুমি আমাকে মুক্ত করলে। তোমাদের কি বলে ধন্যবাদ দেব তা আমি নিজেও জানি না।
ধন্যবাদ দিতে হবে না। আমার যে কাজ আরও আগে করা উচিত ছিল আজ তাই করেছি। অজান্তে হলেও যে একটা ভালো কাজ করতে পেরেছি, এটা ভেবেই ভালো লাগছে।
তোমরা অনেক কষ্টে আছো, তাই না? আমিও অনেক কষ্টে ছিলাম কোনো দোষ না করে। তোমরাও আমার মতো কোনো দোষ না করে কষ্ট ভোগ করেছ, তাই আমি তোমাদের সাহায্য করব।
তুমি আমাদের কিভাবে সাহায্য করবে?
এই নাও একটি পালক। এই পালকটি গোলার ভেতরে রেখে দেবে। পরদিন সকাল হলে দেখতে পাবে গোলা ভর্তি ফসল রয়েছে। তোমাদের আর কোনো দুঃখ থাকবে না।
ঠিক আছে পরি, তবে আমরা তাই করব।
আমি তাহলে এবার আসি, আমাকে এবার পরিরাজ্যে ফিরতে হবে।
দেখে যাও, আমাদের গোলা ধানে ভরে গেছে।
আমাদের ভাগ্য ফিরেছে বউ, আমাদের ভাগ্য ফিরেছে।
এখনই গিয়ে সব ধান বিক্রি করে টাকা নিয়ে এসো।
বউ, দেখো কত টাকা হয়েছে আমাদের।
রফিক প্রতিদিন সব ধান বিক্রি করে টাকা নিয়ে আসে। অল্প কিছুদিনে তাদের অনেক টাকা হয়ে যায়।
এবার এই টাকা দিয়ে আমাদের সব জমির কাগজ নিয়ে আসব।
তাই করো।
মরলমশাই, আমি সুদ সহ সব টাকা নিয়ে এসেছি। এবার আমার কাগজ ফিরিয়ে দিন।
এত টাকা তুই কোথায় পেলি?
সেটা আপনার জানতে হবে না। আপনি আমার কাগজ ফিরিয়ে দিন। আর যদি কোনো তালবাহানার চেষ্টা করেন, তাহলে গ্রামের সব লোক ডেকে আপনার ব্যবস্থা করব আমি।
না না, কিছু করব না। এনে তোর জমির কাগজ।